প্রিয় দর্শক মণ্ডলী, আমরা ব্যাচেলর টিম চ্যানেলের পক্ষ থেকে আসছি। আমাদের কালকে এসএসসি রেজাল্ট দেবে, আমরা সেজন্য এখানে আসছি ইন্টারভিউ নেওয়ার জন্য। আসুন, আমরা একজনকে পেয়েছি, আজকে আমরা তার ইন্টারভিউ নেব। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার দিনকাল কেমন যাচ্ছে?
খুব ভালো যাচ্ছে, অতটা ভালো যাচ্ছে না, অতটা ভালো আগে যেত। আমি খুব টেনশনে আছি।
কেন?
আগামী কালকে আমার এসএসসি পরীক্ষার রেজাল্ট দেবে, আমি কনফার্ম শিওর 11 সাবজেক্টে ফেল। ভাই একক তো নামাজ কালাম পড়ি না আমি কোনোদিন, এই দেখুন সব সময় আছি।
আপনার এখন ফিলিংস কি?
ফিলিংস ভাই, একক তো নামাজ কালাম কোনোদিন পড়ি নাই, এখন নামাজ অটো ভাবে চলে আসতেছে।
নামাজ কতভাবে আসে নাকি?
এই যে ভয়তে চলে আসতেছে ভাই, কালকে রেজাল্ট দেবে, মনে হয় বাঁচার ইচ্ছা থাকবি না নে।
তাতে কি আপনার পাশ করার সম্ভাবনা আছে?
না ভাই, আমি শিওর 11 সাবজেক্টে ফেল যাবো না, এই চিন্তায় আমি আছি।
কেউ কি 11 সাবজেক্টে ফেল যায়?
না ভাই, আমার পুরা কনফিডেন্স আছে, আমি তো শিওরই মারতেছি। 12টা পরীক্ষা দিতে তার 11টায় ফেল যাবো না।
তাহলে আপনি পরীক্ষা দেওয়ার কারণ কি আপনার? আপনি পরীক্ষা দিয়ে আপনার লাভ কি?
জীবনে ভাই পড়াশোনা করি নাই, নামাজ কালামও পড়ি নাই। আর ভাই সারা জীবন ভণ্ডামি করে বেড়াইছি, মিয়া দেই বেড়াইছি, পড়াশোনা করি নাই, কিচ্ছু করি নাই। আমি মনে হয় আমার বাড়িতে রাখবি না নে। এই যে আজকে যে হুজুর হয়েছি, টুপি তসবি এসব সাথে করে নিয়ে বেড়াচ্ছি, যাতে আল্লাহ দেখি কাল কি করে। আমি শিওর ভাই ফেল করবো না।
ধরুন আপনি ইন্টারভিউ নেব না, সওয়াল বল কি করে, পড়াশোনা করে না, কি করে যে। প্রিয় দর্শক মন্ডলী, আমরা একটু সামনে যাই, দেখি সামনে আর দু একজনে পাওয়া যায় নাকি। যেহেতু হয়তো আরো দু একজনে পেতে পারি আমরা আর দু একজনের ইন্টারভিউ নেব। আসেন আমরা একটু সামনে যাই।
হ্যালো জানো, তোমার বাড়ির কি রুম টুম ফাঁকা টাকা আছে নাকি? আমার কালকে পরীক্ষার রেজাল্ট দেবে, আমি শিওর ফেল করবো না। দাও 2-3 দিনকার জন্য যদি ব্যবস্থা হয় থাক, তুমি একটা ব্যবস্থা করি দাও, জামাই হোক একটা ব্যবস্থা করি, তুমি একটা ব্যবস্থা করি।
মন্ডলী, আমরা এক ভাইকে পেয়েছি, হয়তো সে এসএসসি ক্যান্ডিডেট, আমরা তার কাছ থেকে কিছু ইন্টারভিউ নেব। ভাই, আপনার সাথে কিছু কথা ছিল, আপনার একটা ইন্টারভিউ নিতে চাচ্ছিলাম।
আচ্ছা বলেন।
আপনি কি এসএসসি ক্যান্ডিডেট?
হ্যাঁ ভাই, হ্যাঁ এসএসসি ক্যান্ডিডেট আমি।
আপনার কি কালকে পরীক্ষার রেজাল্ট দেবে?
হ্যাঁ ভাই, কালকে আমাদের পরীক্ষার রেজাল্ট দেবে।
তো আপনি এ বিষয়ে কিছু বলতে চাচ্ছেন আপনার পরীক্ষার রেজাল্ট সম্পর্কে?
আর ভাই কি বলবো, কালকে পরীক্ষার রেজাল্ট দেবে, বাড়িতে এমনিও বাইক করে জন্য বাইরে দেন, আমি আগে ব্যাগপত্র গুছায় বাইক করে চলে আসি। আমার গার্লফ্রেন্ডে ফোন দিয়ে কইছি ভাই একটা রুম ব্যবস্থা করে কয়দিন যদি আমি থাকতে পারতাম, বাড়িতে তাও বাঁচতে পারতাম, কয়দিন পরে ঠান্ডা হয়ে যায় আবার চলে আসবো না।
যদি আপনি পরীক্ষাতে ফেল করেন তাহলে আপনার উপায় কি হবে?
তখন আর কি ভাবতেছি একটা ভাঙের ব্যবসা ট্যাবসা করবো না, আর কি করা, কিছু করার নাই।
তো আপনার পরীক্ষা দেওয়ার আগে আপনার মনে ছিল না যে আপনার পরীক্ষার রেজাল্ট খারাপ হইতে পারে, আমি একটু ভালো করে পড়াশোনা করি,
পরীক্ষা দেওয়ার আগে তো খালি প্রেম করে বেড়াইছি, এই অমকের মেয়ের সাথে প্রেম করেছি, তমকের মেয়ের সাথে প্রেম করেছি, বই তো খুলি নাই, বই কি আছে সেটা তো দেই না ভাই। আমি আর দুঃখের কথা কি কব ভাই, আপনি এখন এই চিন্তা আমার করা লাগে না কি যে সেই সময় যদি পড়তাম, আর কি কব ভাই।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান কথাগুলো বলার জন্য।
আচ্ছা ভাই আপনি যান, আমি আমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলছি, রুম বুক করেন।
ছেলে পেলে কি পড়াশোনা করে। প্রিয় দর্শক মন্ডলী, আমরা আর দুজনকে দেখতে পাচ্ছি, হয়তো তারা এসএসসি ক্যান্ডিডেট। আমরা তাদের ইন্টারভিউ নেব। আপনারা আমাদের সাথে আসেন, আপনারা আসুন। আপনি কি এসএসসি ক্যান্ডিডেট?
আর ভাই এসএসসি ক্যান্ডিডেট কাক কয়? এসএসসি এই দেন, এসএসসি ক্যান্ডিডেট রেজাল্টের আশায় যে এরা স্পট ডেড হয়ে গেছে।
ভাই আপনি কি জায়গায় আছেন? ভাই আপনি কি জায়গায় আছেন? ও ভাই আপনি কি জায়গায় আছেন?
ভাই রেজাল্ট কি দিয়ে দিছে?
রেজাল্ট তো কালকে। আচ্ছা ভাই আপনি এখন কিছু বলেন রেজাল্ট সম্পর্কে।
আর ভাই রেজাল্টের করতেছি ভালো আশা, আর হারা গেছে মুখের ভাষা সব। কি কব, এই যে ভালো আশা করতেছি, এখন কি হবে না আল্লাহ জানে ভাই।
কেন কেন হারা গেছে? আপনি যদি ফেল করেন কালকে তাহলে আপনি সেখন কি করবেন?
ফেল করলে আর কি করবো?
ভাই আপনার এখন ফিলিংস কি?
ফিলিংস ভাই চারজনের যা আমারও তাই ভাই। পরীক্ষার আগের দিন কিরকম ফিলিংস হয় আপনি পরীক্ষা দিয়েছেন কোনোদিন ভাই?
আমি এর আগে চারজন ইন্টারভিউ নিছি।
ও তো সেই চারজনের যেরকম ফিলিংস ও চাইতে আমার বেশি ভাই।
তাই
বইবিত খালি ধরপড় ধরপড় করতে ভাই, কি করবো, কিছু করার নাই ভাই।
আপনি
আল্লাহ যা লেই আছে তাই হবি আনে ভাই। করতে কোনো টেনশন ওই ধান এরা শুই পড়ছে, ওর কি হবে কি কোনো মতি গতি খুঁজে পাচ্ছি না।
সে তো দেখলাম।
কবি কি খাবি কি যাবি করে কি করবি,
আচ্ছা, আপনি যদি এখন ফেল করেন তাহলে আপনি বাসা থেকে আপনি কি করতে চাই?
বাইরে বাসাইতে দিবি তাই কি আর করবি ভাই।
আপনার কোন সাবজেক্টে ডাউট আছে?
ভাই আমার প্র্যাকটিক্যালে ডাউট আছে।
এটা কোনো কথা হলো?
হ ভাই, কথা না হলেও কথা ভাই, কি করবো
আপনি কি আসলে পরীক্ষা দিয়েছিলেন?
আমার মনে তো হয় ভাই পরীক্ষা দিছিলাম।
আমার তো মনে হচ্ছে আপনি পরীক্ষা দেন নাই।
না ভাই আমি পরীক্ষা দিছি ভাই, কি কর আমি পরীক্ষা দিছি ভাই।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
Thank you ভাই।
কয়েকটা ছেলেপেলের ইন্টারভিউ নিলাম। কেউর বাসায় সমস্যা, বাসা থেকে বাড়িয়ে যাচ্ছে, কেউ তসবি পড়তেছে, কেউ হতাশ হয়ে যাচ্ছে। এটাই আসলে আমাদের বর্তমান জেনারেশন অবস্থা। আমরা আগামীতে এই জেনারেশনের কাছ থেকে তেমন ভালো কিছু আশা করতে পারছি না। এটাই বলার ছিল। সবাইকে ধন্যবাদ।